কক্সবাজারে অনুষ্ঠিত ৫ ম্যাচ সিরিজের দ্বিতীয় টি-20তে জয়লাভ পেয়েছে বাংলাদেশের অনূর্ধ্ব-১৯ নারী ক্রিকেট দল। ৩ উইকেটে জয়লাভ করে দলটি। এর ফলে ৫ ম্যাচ সিরিজের ২ ম্যাচ ১-১ জয়ে সমতা পেল পাকিস্তান ও বাংলাদেশের অনূর্ধ্ব-১৯ নারী ক্রিকেট দল। গতকাল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের একাডেমি গ্রাউন্ডে দ্বিতীয় টি-20 ম্যাচটি শুরু হয়। শুরুতে টসে জিতে প্রথমে ব্যাটিং বেছে নেন ইমান নাসেরের নেতৃত্বে পাকিস্তান অনূর্ধ্ব-১৯ নারী ক্রিকেট দল। প্রথম ইনিংসে তাদের সংগ্রহ ছিল ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ৮০ রান। জবাবে ৮১ রানের টার্গেটে ব্যাট করতে নেমে ১৯ ওভারে জয় তুলে নেয় সাদিয়া ইসলামের নেতৃত্বে বাংলাদেশের অনূর্ধ্ব-১৯ নারী ক্রিকেট দল। এ সময় তারা সংগ্রহ করে ৭ উইকেটে ৮১ রান। গত ৩ ডিসেম্বর অনুষ্ঠিত প্রথম ম্যাচে ১৩ রানে জয় পেয়েছিল পাকিস্তান। সিরিজের আরও ৩টি ম্যাচ একই সময় একই গ্রাউন্ডে ৭, ১০ ও ১২ ডিসেম্বর অনুষ্ঠিত হবে। ১৩ ডিসেম্বর বাংলাদেশের সফর শেষে করবে পাকিস্তান অনূর্ধ্ব-১৯ নারী ক্রিকেট দল।